শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি পতাকার শুধু তোমাকে তোমাকে ভেবেছি শত যুদ্ধের শেষে শুধু তোমাকে ভালোবেসে এই পাজর ভরা ভালোবাসা দু হাত ভরে নাও ইযাধো আলো আধো ছায়া চোখ ফোড়ে নাও এযাংমাই কিছু নাই বা দিলে এযাংমাই কিছু নাই বা দিলে যে করে না শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডেঙে ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদরে ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকে ভালোবেসে